এখানে কিন্তু টিকিট চেক হচ্ছে, তো টিকিট চেক করার পরেই কিন্তু আমরা যাব। এই দেখুন টিকিট নিয়ে নিয়েছে, অর্ধেকটা ছেঁড়া। তো চলুন যাওয়া যাক। দেখুন প্রথমেই এন্ট্রি, তো তারপরেই আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছি। এখানে জঙ্গলময় পরিবেশ একটা, এখানে কি ঢুকে বসে আছে অনেক লোকে, কিন্তু এখানে কিন্তু বন্ধুরা সেরকম একটা ভিউ দেখতে পাচ্ছি না। তো আমরা পুরো টিকিট অর্ধেকটা কেটে দিয়েছে, আর তার কারণে ব্যাগে রেখে দিলাম।
হ্যাঁ, টিকিটটা দিয়ে দাও।
আর তারপরে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি পুরো একদম পার্কের ভিতরে ঢুকে গেছি। তো সামনের দিকে আমরা এগিয়ে চলেছি এখন, আর খুবই সুন্দর একটা দৃশ্য কিন্তু ফুটে উঠেছে, একটা মনোরঞ্জনকরময় এবং প্রাকৃতিক সুন্দর ন্যাচারাল ভিউ কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমরা যাচ্ছি, সমস্ত মানুষ কিন্তু এখানে যে দেখতে পাচ্ছি মনের সমস্ত দুঃখ কষ্ট কিন্তু এখানে মুছে গেছে, একটা প্রাকৃতিক দৃশ্যের কাছে সব মুছে গেছে সেই দুঃখময় পরিবেশ বা কিছু মনের যত দুঃখ এখানে সব মুছে গেছে। দেখতে পাচ্ছেন হলিডে, হলিডে আজকে কিন্তু সেই উদ্দেশ্যেই কিন্তু সমস্ত মানুষ এখানে জড়ো হয়েছে। আর এখানকার যে একটা খুব সুন্দর পরিবেশ তো দেখেই বুঝতে পারছেন। দেখুন ওখানে চারটে কিন্তু সাইনবোর্ডেতে চারটে দিক নির্দেশ নির্দেশ করা আছে। তো একটা হচ্ছে প্লে জোন, একটা হচ্ছে স্পোর্টস এরিয়া, আর একটা হচ্ছে দেম গার্ডেন্স আর লুক জোন। তো আমরা প্রথমে এদিকে যাচ্ছি, এটা হচ্ছে প্লে জোন। দেখুন এখানে চারটে দিক কিন্তু ভাগ করা আছে, সে তার মধ্যে একটা ভাগে আমরা এখন যাচ্ছি। আর প্রত্যেকটা রাস্তাতে, প্রত্যেকটা রাস্তার মাঝে মাঝে কিন্তু এখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আর খুবই সুরক্ষিতভাবে এখানে আপনারা আসতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এসে কিন্তু খুবই সুন্দর লাগবে। প্লে জোন দেখতে পাচ্ছেন, খেলার এখানে একটা মাঠ তৈরি করা আছে। এটা সম্ভবত হকি বা টেনিস এই ধরনের খেলার একটা গার্ডেন। তারপরেই আছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভলিবল খেলার জন্য করা আছে। এ এটা কিসের জন্য করা আছে বীর ভাই? এটা টেনিস, এটা এটা বাস্কেটবল। বন্ধুরা ওটা কিন্তু ভলিবল নয়, ওটা বাস্কেটবল করার জন্য। আর দেখছেন এখানে কিন্তু স্কেট রাইডিং করছে। আপনাদেরকে আর একটু বেশি কাছ থেকে আমি দেখাচ্ছি, এই দেখুন
घुस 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 क्या है? नहीं नहीं घुस क्या है? क्यों वीडियो
দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন, অনেকটা বড় পার্ক, তার কারণে আমরা কিন্তু সমস্ত কভার করতে হবে, তার কারণে আমরা অল্প একটু দৃশ্য দেখালাম এখানে। চলুন সামনের দিকে যাওয়া যাক তাহলে। দেখুন কত সুন্দর বাতাস এখানে বইছে, আর খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। প্রচণ্ড রোদ, আর এখানে সাইক্লিং করছে কিছুজন, আর কিছুজন স্কেট রাইডিং করছে, দেখতে পাচ্ছেন আপনারা। হুম, চলুন তাহলে ওদিকে যাওয়া যাক। ওরা যেহেতু
ये शायद लाए।
ওদিকে যাচ্ছে, তো আমরা খেলার গ্রাউন্ডে আবার একবার চলে এলাম। দেখতেই পাচ্ছেন এদিকে দৃশ্যটা খুব সুন্দর সাজানো, পরিপাটি করে সাজানো একটা পার্ক। এদিকে এখন অ্যালাউ নেই মনে হচ্ছে খেলার জন্য। তো আরো মানুষ আসছে সেই দৃশ্য উপভোগ করার জন্য।
দেখো তো সেটা। হ্যাঁ দেখ, ভালো লাগছে, ভালো লাগছে। বল। হ্যাঁ, কি বলছিস? হ্যাঁ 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 হ্যাঁ।